একদিন শহরের ব্যস্ত রাস্তায় এক রিক্সা চালক নিরলস পরিশ্রম করে চলছিল। তার নাম ছিল রফিক। সকাল থেকে রাত পর্যন্ত তিনি রিক্সা চালিয়ে সামান্য টুকু আয় করতেন, যাতে তার পরিবার দুবেলা দুটো খেতে পারে। রফিকের জীবনে কোনো বিলাসিতা ছিল না, শুধু কঠোর পরিশ্রম এবং পরিবারের জন্য অসীম দায়িত্ববোধ। রফিক ছোটবেলায় পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু দারিদ্র্যের কারণে স্কুল ছাড়তে হয় তাকে। জীবিকার তাগিদে তাকে নিতে হয়েছিল রিক্সা চালকের কাজ। তবে তার একটি স্বপ্ন ছিল, তার সন্তান যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং তার মতো যেন কঠিন জীবনযাপন না করতে হয়। একদিন শহরের এক ধনী ব্যক্তি তার রিক্সায় চড়লেন। তিনি লক্ষ্য করলেন রফিক অন্যান্য রিক্সা চালকদের থেকে একদমই আলাদা। তিনি বিনয়ের সঙ্গে কথা বলেন এবং সততার সঙ্গে কাজও করেন। ধনী ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি কখনো ভেবেছ জীবন বদলানোর জন্য কিছু করা যায়? রফিক হাসলেন এবং বললেন, আমার স্বপ্ন আছে, কিন্তু আমি জানি না তা কিভাবে বাস্তবে করতে হয়। ধনী ব্যক্তি তাকে পরামর্শ দিলেন, তুমি যদি তোমার আয়ের কিছু অংশ সঞ্চয় করো এবং ধীরে ধীরে অন্য কিছু শেখার চেষ্টা করো, তবে তুমি নিজেকে এবং তোমার পরিবারকে আরো ভালো ভবিষ্যৎ দিতে পারবে। রফিক সেই দিন থেকে নতুনভাবে জীবনকে দেখতে শুরু করলো। তিনি প্রতিদিন কিছু টাকা সঞ্চয় করতে শুরু করলেন এবং সন্ধ্যায় স্থানীয় একটি কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হয়ে গেল। ধীরে ধীরে তিনি গ্যারেজের কাজ শিখতে শুরু করলো। কয়েক বছর পর তিনি নিজেই একটি ছোট গ্যারেজ খুললেন। তার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস তাকে একজন সফল ব্যবসায়ী করে তুলল। তার সন্তান আজ স্কুলে ভালোভাবে পড়াশোনা করছে এবং তিনি অন্য দরিদ্রদেরও সাহায্য করতে শুরু করলো। না জানি রফিকের মতো কত মানুষ দারিদ্রতার কারণে নিজের ইচ্ছা না সত্ত্বেও কত কিছু কাজ করতে বাধ্য হচ্ছে। তাদেরকে আমার একটাই বলা, রফিকের মতো তারাও যেন চিন্তার পরিবর্তন করে এবং নতুন কিছু স্কিল শিখতে শুরু করে। তবে এই দিন বেশি দিন থাকবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু।